আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম মজার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আমার আজকের রেসিপিতে আছে পটল সুন্দরী। যারা পটল খেতে একদম পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি নিয়েছি পটল আধা কেজি পরিমাণ। পটলগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন উপরে যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নিব একটা ছুরির মাধ্যমে। হালকা যে আবরণটা আছে সেটা আমি ছাড়িয়ে নিব। আপনারা চাইলে বটি দিয়েও কাজটি করতে পারেন। এক এক করে আমার সবগুলো পটলের খোসা ছাড়ানো হয়ে গেছে। আমি পটলটাকে এখন একটা বটির মাধ্যমে দুই মাথা থেকে কিছু পরিমাণ কেটে নিব। এখন আমি এক সাইড থেকে এরকম লম্বা লম্বা করে কেটে নিব। দুই সাইড কাটবো, এক সাইড কাটা হয়ে গেছে, এখন আরেক সাইড কাটবো। দেখুন বন্ধুরা কতটা সুন্দর করে কেটেছি। সবগুলো পটল আমার কাটা হয়ে গেছে। আমি পটলগুলোকে ধুয়ে নিয়েছি। এখন আমি এই পটলের মধ্যে অ্যাড করব সামান্য রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া আর জিরে গুঁড়ো মিক্স করা আছে, আমি সবগুলো দিয়ে দিলাম অল্প পরিমাণ করে। সবগুলো মশলা হাতে মেখে নিব। আমি পটলের গায়ে সবগুলো মশলা মেখে নিব। আপনারা হাত দিয়ে কাজটি করবেন। মশলা মাখানো হয়ে গেছে। আমি দশ মিনিট রেস্টে রাখবো। দশ মিনিট পর আমি চুলায় চলে আসলাম। আমি চুলায় একটা হাঁড়ি বসিয়েছি, তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। খুব বেশি তেল লাগবে না, অল্প তেলে ভাজা যাবে। রেস্টে রাখা পটলগুলো এখন আমি এক এক করে ফ্রাই প্যানের মধ্যে ছেড়ে দিব। একটা একটা করে দিচ্ছি, খুবই সাবধানে কাজটা করবেন, অনেক সময় তেল ছিটে লাগে গায়ে। আমি উল্টিয়ে পাল্টিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে নিব, তাহলে সেদ্ধ হবে ভেতর থেকে। আমি দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। অনেকটা নরম হয়ে গেছে। পটলের গায়ে যে পানিটা ছিল পানিটাও শুকিয়ে গেছে। আমি একটা পাশ উল্টিয়ে দিব। একটা পাশ উল্টানো হলে আমি আবারও ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব।
এক মিনিট অপেক্ষা করব। এক মিনিট পর চলে আসলাম, আমার পটল ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, একদম পাতার মতো ডিজাইন হয়েছে আর দেখতেও লোভনীয় হয়েছে। আমি এক এক করে তুলে নিব। একদম পারফেক্টলি ভাজা হয়েছে। আমি সবগুলো পটল ভেজে নিব একইভাবে। আমার পটল ভাজা হয়ে গেছে। আমি যেই কড়াইয়ের মধ্যে পটল ভেজেছিলাম সেই কড়াইয়ের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি ভেজে নিব। সামান্য তেল দিয়ে তিন চারটা কাঁচামরিচ দিব। কাঁচামরিচ আর পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি অ্যাড করব সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে আবারও ভেজে নিব। ব্রাউন কালার করে ভেজে নিব। খুব বেশি ভাজবো না, পুড়িয়েও ফেলবো না। দেখুন ব্রাউন কালার হয়ে গেছে, আমি নামিয়ে নিব। এখন আমি ভাজা যে পেঁয়াজটা ছিল বা বেরেস্তাটা ছিল সেটা আমি এই পটলের মধ্যে একটু ডেকোরেশন করে নিব বা সাজিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার পটল সুন্দরী। প্রিয় বন্ধুরা, যারা পটল খেতে একদম পছন্দ করেন না তারা অবশ্যই একবার হলেও বাসায় এভাবে পটলটা ট্রাই করবেন। ডিয়ার ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু।